এক গ্রামে রতন ও সুজন নামে দুই বন্ধু ছিল। তাদের বন্ধুত্ব ছিল খুব গভীর। রতন ছিল একটু গরিব এবং সহজ সরল। অন্যদিকে সুজন ছিল অবস্থাপন্ন ঘরের ছেলে, কিন্তু তার মধ্যে সামান্য অহংকার ছিল। একদিন রতনকে তার অসুস্থ মায়ের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন হল। সে সুজনের কাছে গিয়ে সাহায্য চাইল। সুজন, আমার মায়ের খুব খারাপ অবস্থা, আমার কিছু টাকা দরকার। তুমি যদি আমাকে সাহায্য করো, আমি চিরকৃতজ্ঞ থাকব। সুজন তার বন্ধুকে দেখেও প্রথমে কোনো গুরুত্ব দিল না। সে নাক সিটকাল এবং অহংকার নিয়ে বলল,
আমার কাছে টাকা আছে ঠিকই, কিন্তু সহজে কাউকে দিই না।
তবে যদি তুমি আমার ক্ষেতের কাজ করে দাও, তাহলে হয়তো কিছু সাহায্য করতে পারি।
ঠিক আছে সুজন, আমি তোমার সব কাজ করে দেব, তুমি শুধু টাকাটা দাও।
পরের দিন থেকে রতন অক্লান্ত পরিশ্রম করতে শুরু করল। সে সুজনের জমিতে দিনরাত কাজ করল। রতনের পরিশ্রম আর সততা দেখে সুজনের মন গলল। সে বুঝতে পারল তার বন্ধু কত ভালো আর বিপদে পড়েও কত শক্তিশালী। কয়েকদিন পর সুজন রতনকে ডেকে পাঠাল। রতন, আমার ভুল হয়েছে। আমি তোমার বিপদে তোমার সাথে খারাপ ব্যবহার করেছি।
আমি তোমাকে বিনা শর্তে টাকাটা দেব, আর তোমাকে আর কাজ করতে হবে না।
তোমার টাকাটা নেওয়ার চেয়ে আমার কাছে এই তোমার উপলব্ধি অনেক বেশি দামি।
এটাই আমাদের বন্ধুত্বের আসল পরীক্ষা ছিল।
ছিল। তুমি আমার বিপদে সাহায্য করতে রাজি হয়েছ, এটাই আমার কাছে যথেষ্ট। সুজন লজ্জিত হল এবং রতনকে জড়িয়ে ধরল। তারা দুজনে মিলে রতনের মায়ের চিকিৎসার ব্যবস্থা করল। রতনের মা সুস্থ হয়ে উঠলেন এবং তাদের বন্ধুত্ব আরও মজবুত হল।
বিপদের সময় যে পাশে থাকে, সেই প্রকৃত বন্ধু।
বন্ধুত্বে অহংকার বা বৈষম্যের কোনো স্থান নেই।